আমি মুসলমান, অ্যাজ এ মুসলমান একটা কথাই বলবো, মুসলমানের একটা কথা, মাশাআল্লাহ, আর কিছু বলার নাই।
মাশাআল্লাহ, ফ্রিজটা আসলেও সুন্দর ভাই। এবার ভিতর সাইডে দেখাই দিই, এই দেখেন কি চমৎকার একটা ফ্রিজ, মানে এখানে কোনো কিছু কমতি নাই ফ্রিজটার ভিতরে।
ভিতরটা দেখি ভাই, ভিতরটা দেখি। রাইট, আপনি 13 লিটার বা 176 লিটার, এটাও কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ,
আর এটা কিন্তু ডিপে সাইড ক্যাবিনেট আছে।
আচ্ছা, এটা কিন্তু একটু নতুনত্ব আসলো।
হ্যাঁ, এটা কিন্তু 11 সেফটি বলে এটাকে। এর মধ্যে সব থেকে বেশি বিক্রিত, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি কেন বেশি বিক্রিত, আসলে ফার্স্ট অফ অল হচ্ছে এটা ইন্টেরিয়ার।
হুম
আর এটা আসলে 3 জন 4 জন যাদের ফ্যামিলি বা 5 জন 6 জনও যাদের ফ্যামিলি, তারা এটা অনায়াসে খুবই পছন্দ করে, কারণ এটা ইন্টেরিয়রটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা, হুম
সেকেন্ড হচ্ছে এটার ভিতরের যে আপনার ডিপে লাইট আছে, যেটা এই সেগমেন্টের কোনো ফ্রিজের ডিপে লাইট নেই।
হ্যাঁ, লাইট নাই।
আর্টিকুলি 0 GDH model, আর এটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর।
কালারটা দেখেন।
যাদের পছন্দ হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। কে বলে না ছোট মরিচের ঝাল বেশি, এখন ছোট মরিচের ঝালটা কোথায় বেশি সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, এইটা হাইট ছোট কিন্তু ভিতরে ভাই এটার জায়গার অভাব নাই, হিউজ জায়গা।
হুম, ভিতরে জায়গা অনেক, হ্যাঁ, হিউজ জায়গা। হ্যাঁ। তো ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম আজকে সাফওয়ান ইলেকট্রনিক্সে মেহেদী ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু অবশ্যই একটা ধামাকা হতে যাচ্ছে, প্রতি সপ্তাহের নিয়মিত আয়োজন ওয়ালটন ফ্রিজ নিয়ে। মেহেদী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে তো বেশ কিছুদিন ধরে অনেক সরগোল যে 28% ডিসকাউন্ট আপনি ফ্রিজ দেন, এটা কি এইবারও থাকবে?
এইবার 28% থাকবে, বাট এই অফারটা নেওয়ার জন্য যারা এই অফারটা নিতে চান স্পেসিফিক মডেলে এই অফারটা ডেফিনেটলি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর লাস্টের দিকে কিন্তু মেইন চমকগুলো আছে আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে কিন্তু 28% অফারে ফ্রিজ নিতে পারবেন। সব ফ্রিজগুলো তো আছে অ্যাভেলেবেল না শীতে?
হ্যাঁ, ওয়ালটনের সব ফ্রিজগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর আমরা সবাই জানি যে সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
সো আপনি প্রোডাক্টটা যেটা নিচ্ছেন সেটা কিন্তু লেটেস্ট মডেল হতে হবে, অথেন্টিক অফিসিয়াল এ গ্রেডের। আপনাদের ভালোবাসায় আজকে আমরা এতদিনের পথ চলা, আজকে কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স এত বড় বা যতটুকু হয়েছে আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা সব মিলিয়ে আজকে আমরা সাফওয়ান ইলেকট্রনিক্স দেখা যাচ্ছে যে অলমোস্ট 3 বছর পার করতে যাচ্ছি। সেখানে অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা পাবেন, অথেন্টিক প্রোডাক্ট।
হুম
আর সবচেয়ে বড় এখন যে ব্যাপারটা কাজ করে ওয়ালটনে, যে digital registration.
হুম Right,
digital registration ছাড়া এই 2024 ডিসেম্বর শেষ 25 থেকে আপনারা কেউ ওয়ালটনের ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। আপনার কাছে যদি ওয়ারেন্টি কার্ড থাকেও ক্লেম করতে পারবেন না।
হুম,
তো অবশ্যই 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 ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে নেবেন। যে কষ্ট করে হলে ভিডিওটা পুরোপুরি দেখবেন।
পুরোপুরি দেখেন। হ্যাঁ,
যদি আপনারা পুরোপুরি না দেখেন সেক্ষেত্রে কি হয় যে আপনারা এক্স্যাক্ট কোন মডেলটা চাচ্ছেন বা এই মডেলে কত পার্সেন্ট ডিসকাউন্ট আপনি কিন্তু জানছেন না।
হুম হুম হুম
একটু কষ্ট করে হলে পুরোপুরি দেখবেন, অনেক ইনফরমেশন দেওয়া আছে ভিডিওর মাঝে মাঝে।
হুম
সো আপনি ইনফরমেশনগুলো আপনার অনেক কাজে লাগবে।
ওকে,
তো আমরা যে এইবার থাকবে হচ্ছে ওয়ালটনের রেগুলার মডেলে 21% ডিসকাউন্ট, আর মিলেনিয়ার অফার তো থাকবেই, মিলেনিয়ার অফার তো আছেই।
হুম হুম
যদি আপনি ভাগ্য ভালো থাকে আপনি হয়ে যেতে পারেন 20 লাখ টাকার মালিক, বা লাখ টাকা হইলেই আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা
157 লিটার বাই 144 লিটার, এটা কিন্তু নতুন একটা কালার, ডিজাইনটাও জোস।
আচ্ছা। হুম।
আর এটা যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখার মতো।
দেখার মতো, হ্যাঁ।
সো এটা হচ্ছে 29,990 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে আসবে 23,800 টাকা।
23,800 টাকা না?
তারপরে আমরা দেখবো 1F3 GDEH model, 176 লিটার বা 163 লিটার।
আচ্ছা।
এটা কিন্তু হাইট খুব সুন্দর।
হুম।
যারা চান যে আমি আমার বাজেট কম কিন্তু আমি এমন একটা ফ্রিজ চাই যেটা একটু লম্বা চূড়া দেখতে বড় মনে হবে,
আচ্ছা। হুম হুম একটু ভিতর সাইডটা দেখি।
তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। 176 বা 163 লিটার। এটা যদি ভিতরটা দেখে, ভিতরটাও কিন্তু এটা খুবই গর্জিয়াস। আর প্রত্যেকটা মডেল আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, আপনি আইসে দেখে চেক করে নিতে পারবেন।
এবং 50-50।
সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু কখনোই বলে নাই যে সাফওয়ান ইলেকট্রনিক্স অনলাইন শপ।
না,
আমরা অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি।
অবশ্যই।
সো যারা ঢাকার বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় থাকেন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বা অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস তো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারপরে ভিডিও লাস্টে আমরা বলে দিব, নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারেন।
হুম
আর যারা ঢাকার বাইরে বা দূরে বা বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন, তারা যারা আসতে চান তাদেরকে বিনীত আহ্বান করবো, আপনি যদি নাও আসতে পারেন, যে পর আপনার মনে হয় যেন কোনো কনফিউশন না থাকে, আপনি যদি নাও আসতে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো ঢাকায় আছে, কষ্ট করে আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেন, তারা এসে দেখে চেক করে কুরিয়ারে আমরা পৌঁছে দিব।
হুম পাঠায় দেন। হ্যাঁ।
সারা বাংলাদেশের কুরিয়ার আমরা পৌঁছে, কুরিয়ার চার্জ হচ্ছে 1000 টাকা।
হুম
তো এটা তারপর আসি, এটার প্রাইস হলো 33,890, 21% ডিসকাউন্টে 26,900 টাকা আসবে।
26,900 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2A3 GDEH model, যেটা হচ্ছে 213 লিটার বা 176 লিটার।
হ্যাঁ। হুম হুম
এটাও কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার। আর এটা কিন্তু ডিপে সাইড ক্যাবিনেট আছে।
আচ্ছা, এটা কিন্তু একটু নতুনত্ব আসছে।
হ্যাঁ, এটা কিন্তু 11 সেফটি বলে এটাকে। আর এটা ভিতরে এটা কিন্তু 50-50 মডেল।
হুম
এটার বর্তমান প্রাইস হলো 36,890, যেটা 21% ডিসকাউন্টে আসবে 29,200 টাকা।
29,200 টাকা। আচ্ছা।
তারপরে দেখবো 2B3 GDL blue diamond, diamond sheet বলে এটাকে।
হুম blue diamond, হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু মাশাআল্লাহ 223 বাই 219। আর এটা কিন্তু মিডিয়ামের মধ্যে, ছোট মিডিয়ামের মধ্যে সব থেকে বেশি বিক্রি হতো। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি কেন বেশি বিক্রি হতো। আসলে ফার্স্ট অফ অল হচ্ছে এটা ইন্টেরিয়ার, আর এটা আসলে 3জন 4জন যাদের ফ্যামিলি বা 5জন 6জনও যাদের ফ্যামিলি, তারা এটা অনায়াসে খুবই পছন্দ করে, কারণ এটা ইন্টেরিয়রটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
সেকেন্ড হচ্ছে এটার ভিতরের যে আপনার ডিপে লাইট আছে, যেটা এই সেগমেন্টের কোনো ফ্রিজে ডিপে লাইট নেই, আর্টিক কুলিং আছে, ডিপ, হ্যাঁ ডিপ নর্মাল 50-50, ইভেন এর ট্রান্সপারেন্ট বক্স আছে, দেখতে খুবই সুন্দর, খুললেও কিন্তু আপনি একটা স্মার্ট ফিল দিবে।
হ্যাঁ, লাইট নাই। এবং আমি সবসময় কিন্তু সাজেশনও করে থাকি দর্শকদের যে আপনারা এই ফ্রিজটা কিনেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি কম টাকায় একটা স্মার্ট ফ্রিজ নিতে চান, মানে স্মার্ট বলতে লুক লাইক স্মার্ট, স্মার্ট বলতে আমরা আসলে এখন বুঝি ডিজিটাল ডিসপ্লে বা টাচ, যেটা স্মার্ট, এটাও কিন্তু আপনার কম টাকার মধ্যে আপনার দেখতে খুবই বেশি প্রিমিয়াম কোয়ালিটি।
হুম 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 ওকে।
তো এটা প্রাইস হলো 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্টে আসবে 30,900 টাকা। অনেকেই বলেন ভাই এরপরে আর কি ডিসকাউন্ট কি কি বাকি আছে, এরপরে মিলেনিয়ার অফার আছে।
30,900। আচ্ছা।
আপনি যদি মিলেনিয়ার অফারে অন্তর্ভুক্ত হন কোনো বড় গিফট পান ডেফিনেটলি পাবেন।
হুম
আর এরপর আসলে আমাদের হাতে কিছু করা থাকে না, কারণ কি আমরা সবাই আমাদের বাংলাদেশে যারা ভিউয়ার্স আছে তাদের একটা রিউমার্স আছে যে শীতে ফ্রিজের দাম কমে যায়। আসলে ফ্রিজের দাম করে না। আমাদের যারা ব্যবসায়ী আমরা যারা আছি, আমরা ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্য কি করি যে 99%ই ছেড়ে দেই, প্রফিট মার্জিনের 99%ই ছেড়ে দেই।
হুম। আচ্ছা, ছেড়ে দেওয়া হয়, হ্যাঁ।
তো আমরা অনলি 1% প্রফিট করি। এখন আপনারা যদি মনে করেন যে ওই 1% আমাদেরকে দিবেন না, তাহলে তো আমরা বিজনেসটা করতে পারবো না।
হুম হুম।
সো এইটা আমাদের মোটামুটি ফিক্সড, এটা ডিসকাউন্ট, এরপরে আর দামাদামের কোনো অপশন নাই।
ওকে,
আর তারপরে দেখবো হচ্ছে 2E0GDH model, আর এটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর।
কালারটা দেখেন।
যাদের পছন্দ হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। আর আপনি বাংলাদেশে ঢাকা শহরে নিতে হলে ডেফিনেটলি আমাদের গাড়ি আছে, আপনি পরিবহন ভাড়াটা দিলে বা ডেলিভারি চার্জ দিলে আমার লোক আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে।
হুম হুম
আর ঢাকার বাইরে নিতে হলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আর সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জ 1000 টাকা পড়বে। এটা হচ্ছে 250 লিটার বাই 244 লিটার।
হুম। এটা প্রাইস কত আসবে ভাই?
এটা যদি দেখি, এটা হ্যাঁ এটা ভিতরটা দেখি, ভিতরটা কিন্তু খুবই সুন্দর, 50-50 একটা মডেল, গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা, একটু আমরা ভিতরটা আগে দেখাই। দেখেন 50-50 একটা ফ্রিজ। আচ্ছা। হুম।
এটা হচ্ছে 42,590 টাকা, যেটা 21% ডিসকাউন্টে এটা আসবে হচ্ছে 33,800 টাকা।
হ্যাঁ, 33,800 টাকা।
আসলে দেখা যাচ্ছে কি অনেকে দেখা যাচ্ছে ভিডিওতে বা শোরুমে গেলে বলে বাইক আমি আরো বেশি দিতে পারবো এই সেই হ্যান ত্যান।
হুম
আসলে কি ওই গ্রেডের অফিসিয়াল ফ্রিজটা এখন অনেকেই বলবেন ভাই আপনি যে এই গ্রেড বেচেন তার গ্যারান্টি কি? তার গ্যারান্টি আমি নিজে, আপনি আইসা ভালো মতো নিজে আপনার কাছে ফ্রিজটা আমি ছেড়ে দিব, আপনার নিজের মতো করে আপনি চেক করে দেখে নিয়ে যাবেন।
হুম। চেক করেন, হ্যাঁ।
F1 যেটা হচ্ছে আমরা গ্লোবাল ফ্রিজ বলি বা ইন্টারন্যাশনাল ফ্রিজ বলি, এটা নন ফ্রোস্ট,
এটা 2024-এর শুরুতে লঞ্চ হয়েছিল।
261 লিটার বাই 221 লিটার। আর এটা ডিজাইনটা তো ভাই বলে দেওয়ার মতো কিছু নাই।
হুম। এটা মানে বলাই যায়, বলে দেওয়ার কিছু নাই। আর নন ফ্রস্টের ভিতরে কিন্তু এত বড় ডিপও কোনো ফ্রিজে থাকে না, এটা মোটামুটি ডিপটাও বড় আছে।
রাইট রাইট,
হ্যাঁ, এটার প্রাইস এখন কত আসে ভাই আফটার ডিসকাউন্ট?
এইটা হচ্ছে 44,890 টাকা, যেটা 21% ডিসকাউন্ট আসবে 35,500 টাকা।
হুম।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে এটা তো নন ফ্রোস্টের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার, এরপর দেখবো ফ্রোস্টের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার, যেটা হচ্ছে 282 লিটার বাই 265 লিটার।
35,500 টাকা। হুম। কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ।
কালারটাও সুন্দর। আর অনেকে বলে না ছোট মরিচের ঝাল বেশি, এখন ছোট মরিচের ঝালটা কোথায় বেশি সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা।
এই যে দেখেন, এইটা হাইট ছোট কিন্তু ভিতরে ভাই এটার জায়গার অভাব নাই, হিউজ জায়গা, স্পেস হিউজ।
হুম। ভিতরে জায়গা অনেক, হ্যাঁ, হিউজ জায়গা, হ্যাঁ।
তো এইটার প্রাইস হচ্ছে বর্তমানে 45,290, যেটা 21% ডিসকাউন্টে এটা আসবে হচ্ছে 35,900 টাকার মতো।
হুম। 35,900 টাকা।
জি, যারা চিন্তা করেন যে আমি বাসায় এক্সট্রা চেস্ট ফ্রিজার বা এক্সট্রা কোনো ডিপ ফ্রিজার কিনবো না, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ডিপটা একটু চওড়া ডিপ, যে আমি যদি ভিতরটা দেখাই আপনাকে তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন। দেখেন কত বড় ডিপ, আর সব কিন্তু লেটেস্ট আপডেট মডেল, কোনো ওল্ড প্রোডাকশন বা ওল্ড মডেল আমার কাছে নাই।
চমৎকার একটা। হ্যাঁ, এখন লেটেস্ট কিভাবে চিনবো আমি আরেকটু দেখাই দেই। এই যে দেখেন, এখানে এসে এভাবে টোকা দিবেন, দেখবেন এটা গ্লাস কিনা, তাহলেই বুঝতে পারবেন গ্লাস চলে আসছে, তাহলে বুঝবেন এটা নতুন প্রোডাক্ট।
হ্যাঁ, ম্যাক্সিমাম গুলোতে গ্লাস চলে আসছে। এটার 50-50 নন ইনভার্টার, এটা 46,990 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 37,000 প্লাস আসবে, প্লাস।
হুম, 37,000 প্লাস। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে এটার আরেকটা সেগমেন্ট, যেটা হচ্ছে 46,590 টাকা, 2N5 GDEL, সেটা হচ্ছে 316 লিটার বাই 295 লিটার।
হুম, এটাও বড়, এটাও বড়, একটু দেখায় দেন।
এটাও মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়, ভিতর অনেক জায়গা।
দেখেন, আর ওই যে গ্লাস দেখছেন ভিতরে, ওইগুলি তার মানে ওইগুলো নতুন প্রোডাক্ট। হ্যাঁ,
এটা হচ্ছে 46,590, এটাও কিন্তু ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকার মতো আসবে।
37,000 টাকা। হ্যাঁ,
তারপরে দেখবো 3B0 GDEL inverter, 341 by 320 litre.
হুম,
আর এটা তো ভাই বিশাল বড়, এটা আরো বড়,
দেখেন কি চমৎকার ফ্রিজ।
এটা আরো বড়। হ্যাঁ, প্রত্যেকটা মডেলেরই দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে।
হুম, তো আপনার চাইলে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন।
বর্তমান প্রাইস হলো 49,490 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে 39,000 সামথিং প্লাস আসবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখবো 348 লিটার বাই 333 লিটার। ভাই এটা নিয়ে কি কিছু বলতে হবে আমার?
আমি বলবো যে চোখ বন্ধ করে ভাই এই ফ্রিজটা নিয়ে নেন, এটা কিন্তু গালগপ্প করতেছি না, আসেন।
এটা আমি একটা কথাই বলবো, যেহেতু আমরা আল্লাহর বান্দা সবাই, মানে আমি মুসলমান, অ্যাজ এ মুসলমান একটা কথাই বলবো, মুসলমান একটা কথা, মাশাআল্লাহ, আর কিছু বলার নাই।
মাশাআল্লাহ, ফ্রিজটা আসলেও সুন্দর ভাই। এবার ভিতর সাইডে দেখাই দিই, এই দেখেন কি চমৎকার একটা ফ্রিজ, মানে এখানে কোনো কিছু কমতি নাই ফ্রিজটার ভিতরে।
ভিতরটা দেখি ভাই, ভিতরটা দেখি। রাইট, আপনার রিল্যাক্সে নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস হলো বর্তমানে 51,790 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়া আপনার 41,000 টাকার মতো প্রাইস আসবে।
41,000 টাকা।
হ্যাঁ, এটা হলো আমাকে আর রনি ভাইকে, যারা রনি ভাইয়ের ভিডিও দেখেন, আমার আর রনি ভাইয়ের সুন্দর মতো ঢুকায় রাখা যাবে, এত বড় ফ্রিজ।
এটা অনেক বড়, এটা অনেক বড়।
হ্যাঁ, তো আরো আমাদের মতো 2-3 টাকা রাখা যাবে। এটা হচ্ছে ফ্রোস্টের মধ্যে সব থেকে বড় ফ্রিজ, 380 লিটার বাই 365 লিটার।
হুম হুম, হ্যাঁ,
এটা মডেল নাম্বার হচ্ছে 3F5 GDEL inverter. আর এটা কালার নাম আমি এটাকে বলি ব্লু ডায়মন্ড।
ব্লু ডায়মন্ডই আর কি।
হ্যাঁ, আপনার বিভিন্ন কালার শেড আছে, দেখতে খুবই গর্জিয়াস লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এইখানে হয় কি যে শোরুমে আপনার যতটা না ভালো লাগবে, আপনি বাসা নিলে এগুলোর আরো বেশি ভালো লাগে।
আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ,
তো এটা যদি আমি ভিতরটা দেখি ভাই, এটা দেখেন, এটা কিন্তু 6 ফিট 2 ইঞ্চি হাইট।
আর জায়গাও অনেক অনেক জায়গা, আপনারা এখানে অনেক কিছু রাখতে পারবেন। এটা নিয়ে আর বলার কিছু না। এটা তো ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ না?
জি, ওয়ালটনের ফ্রোস্টের মধ্যে সব থেকে বড় ফ্রিজ।
এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস হলো ভাইয়া 53,490 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 42,000 টাকার মতো আসবে, 42,000 টাকার মতো।
42,000 টাকা। 42,000 টাকায় কিন্তু এত বড় একটা ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ, এত বড় আপনার ফ্রোস্টের মধ্যে সব থেকে বড় ফ্রিজ।
পাচ্ছেন যে স্মার্ট ফ্রিজ, এটাকে বলা হয় ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। তো ভাই ডিজিটাল ডিসপ্লে ফ্রিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আচ্ছা, আসলে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজে আসলে আমরা সবাই জানি, যারা ওয়ালটনের বিগত ভিডিওগুলো দেখেছি, ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি পার্সেন্ট দেওয়া যায় না, কারণ এটা হচ্ছে কোম্পানির রেয়ার মডেল, বা দেখা যাচ্ছে যে আমাদের এটার চাহিদা অনুযায়ী কোম্পানি আমাদেরকে ওরকমভাবে সাপ্লাই দেয় না কখনোই এটা।
হুম হুম
সো এই জন্য পার্সেন্টেজটা একটু কম থাকে। আর যেহেতু প্রোডাক্টগুলো অনেক বেশি রানিং প্রোডাক্ট, কোম্পানি দেখা যাচ্ছে যে চাহিদা মতো ওরকমভাবে আমি চাইলে আমি 10 পিস আনতে পারবো না।
হুম হুম
তো দেখা যাচ্ছে যে একটা লিমিটেশন আছে, আমার পার্সেন্টেরও একটা লিমিটেশন আছে।
হুম,
ডিজিটাল ডিসপ্লে আপনি যেখান থেকেই নেন না কেন, আপনি এলাকায় যান, যে কোনো শোরুমে যান, দেখবেন যে 8% 10% দিচ্ছে।
আচ্ছা,
আমরা দিচ্ছি এবার হাইস্ট আপনাদেরকে 18%, 18%।
18%।
সো 18%-এর মডেলে এই ডিজিটাল ডিসপ্লে 18% এমআরপি থেকে ডিসকাউন্ট পাবেন।
হুম, হুম
এরপরে মডেলটা হচ্ছে 2B3 GDL SC, 223 litre by 219 litre.
হুম হ্যাঁ,
দেখেন ডিজিটাল ডিসপ্লে, এখানে টাচ প্যানেল, এখানে সব দেওয়া আছে, স্মার্ট কন্ট্রোলার যা যা আছে। ভিতরটা যদি দেখি পুরোটাই গ্লাস, পুরোটা গ্লাস, উপরে নিচে সব গ্লাস ক্যাবিনেট এটার।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 40,290 টাকা, যেটা 18% ডিসকাউন্টে এটা আসবে হলো 33,000 সামথিং সামথিং।
33,000 সামথিং।
তারপরে হ্যাঁ, অনেকেই আছে যারা কোশ্চেন করেন ভাই ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব থেকে ছোট কোনটা, আমাকে ছোট লাগবে, ডিজিটাল ডিসপ্লের মধ্যে আমি ছোটটা নিতে চাই, তাদের জন্য হচ্ছে এই মডেলটা 2A3 GDL SC, 213 litre by 176 লিটার।
আমার মনে হয় 33,000 টাকা হলে এই ফ্রিজটা বেস্ট। হুম হুম, মানে অল্প বাজেটের ভিতরে।
যাদের বাজেটটা কম 30-এর মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু সর্বনিম্ন ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ,
দেখেন ভিতরটা, ভিতরটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 37,990 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 31,000 সামথিং আসবে।
31,000 সামথিং। আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমরা ডিজিটাল ডিসপ্লের যে মডেলগুলো যাবে এগুলো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে বড়। এটা হচ্ছে 3X7, 307 litre by 301 litre. By ডিজাইনটা দেখেন, ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট কিন্তু সব প্রিমিয়াম প্রোডাক্ট, এটা কিন্তু কোনো কালার হয় না, সব হয় ব্ল্যাক কালার, ব্ল্যাক ডিজাইনের ব্ল্যাক কালার।
ব্ল্যাক, হ্যাঁ,
অনেকেই বলেন যে ভাই ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টের মধ্যে কি আর কোনো কালার আছে? কালার নেই।
হুম
প্রিমিয়াম প্রোডাক্ট দেখা যাচ্ছে কোম্পানির সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্টগুলো হচ্ছে এগুলো, কারণ ট্রেন্ডিং প্রোডাক্ট যেটাকে আমরা বলি এখন digital display product.
হুম, এটা কত লিটারের? Digital display, হ্যাঁ,
সো এটা হলো 307 বাই 301 লিটার, যেটা ডিপ এতটাই বড় যে আপনার আর এক্সট্রা ডিপ কিনতে হবে না কখনোই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 50-50 একটা ফ্রিজ।
50-50,
হ্যাঁ, তো আপনার যারা আসলে এই ধরনের চমৎকার ফ্রিজগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই দেখেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা ফ্রিজের মডেল সম্বন্ধে জানতে আপনারা যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে, অথবা ওভার ফোন কলে জেনে নিন।
রাইট।
আচ্ছা,
এটা প্রাইস হলো 50,490 টাকা, যেটা 18% ডিসকাউন্ট আসবে 41,200 টাকা, 200 টাকা।
41,200 টাকা।
তারপরে আমরা দেখবো এর থেকে বড়। অনেকেই বলেন ভাই ডিজিটাল ডিসপ্লে কয়টা মডেল আছে?
আচ্ছা,
ভাই কোম্পানিতে মোটামুটি যে কয়টা আছে ইনশাআল্লাহ সবগুলোই আমার কাছে পাবেন।
ওকে,
এটা হচ্ছে 3B0DD, 341 লিটার বাই 320 লিটার।
হ্যাঁ, হুম, এটা কিন্তু অনেক বড় ভাই, দেখেন এটা সুন্দর এবং বড়।
এটা যদি ভিতরটা দেখি, এটাও কিন্তু ভিতরটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, গর্জিয়াস একটা প্রোডাক্ট,
আমি জানি না যে আসলে ক্যামেরাতে কতটুকু তুলে ধরতে পারতাছি, কিন্তু অ্যাকচুয়ালি ফ্রিজগুলো কিন্তু সুন্দর।
রাইট। এটা হচ্ছে 341 বাই 320 লিটার।
হ্যাঁ,
এটা প্রাইস হলো 51,490 টাকা, যেটা 18% ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 42,000 সামথিং আসবে, 42,400 টাকার মতো আসবে।
42,000। আচ্ছা,
তারপর দেখবো হচ্ছে 3D8, 348 by 333 litre.
হুম, এটা তো আরো বড়।
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, ব্ল্যাক কালার, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
হুম,
এটার বর্তমান প্রাইস হলো 54,390 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিলে আসবে হলো 44,500 টাকা।
44,500 টাকা। হ্যাঁ,
তারপরে দেখবো যে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব থেকে বড় যেটা 3F5, 365 litre by 380 litre, 380 by 365 litre.
হুম, এটার চেয়ে বড় তো আর নাই। hmm,
এটা দেখেন ভাই,
এটা হলো সবচেয়ে বড়, আপনারা দেখেন সবচেয়ে বড় একটা ফ্রিজ।
রাইট, সবচেয়ে বড়।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে এটার বর্তমানে 56,790 টাকা, যেটা 18% ডিসকাউন্টে আসবে 46,500 টাকা।
46,500 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা এরপরে যে চাহিদাগুলো থাকে মানুষের ডাবল ডোরের, তো ওয়ালটনের ডাবল ডোরের ক্ষেত্রে সর্বপ্রথম আসবে হচ্ছে 5F3 GDLDD, যেটা হলো 563 litre by 501 litre, black design.
আচ্ছা। হুম। হ্যাঁ। hmm
ওটার মধ্যে কিন্তু সবাই বলে কালার কি আছে, কালার হয় না এগুলোর মধ্যে, এগুলো ব্ল্যাকই হয়, ব্ল্যাক অলওয়েজ প্রিমিয়াম।
হুম। আচ্ছা।
সেটা হচ্ছে আপনার আর স্মার্ট ফ্রিজ, এটা কিন্তু ফোনে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
এই ফ্রিজটা কিন্তু আপনি টাচেও কন্ট্রোল করতে পারবেন, ফোনেও কন্ট্রোল করতে পারবেন।
ফোনেও কন্ট্রোল করা যাবে। হ্যাঁ,
তো এটা ভিতরটা যদি একটু দেখি ভাই, গর্জিয়াস মাশাআল্লাহ।
গর্জিয়াস একটা ফ্রিজ। হ্যাঁ,
সো এটার প্রাইস হচ্ছে বর্তমানে 98,990 টাকা, যেটা আমরা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট এটা দিচ্ছি আমরা 79,000, 79,000 টাকা।
79,000 টাকা,
79,000 টাকা এটা দিচ্ছে। এটা হচ্ছে 79,000 টাকা পেয়ে যাবেন এই মডেলটা, পুরো 20,000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 20,000 টাকা।
ডাবল ডোরের ফ্রিজ। আচ্ছা, তারপর একটা একদম সুপার ফ্রিজ না?
এরপরে দেখবো হচ্ছে আরেকটা দেখবো, এটা হচ্ছে মানে Super, এটা এর থেকে মানে আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে বেশি প্রিমিয়াম।
সুপার fridge.
এটা প্রিমিয়াম, এর থেকেও অনেক দামি প্রোডাক্ট আছে, বাট আমার কাছে এটা সবচেয়ে বেশি প্রিমিয়াম মনে হয়।
আচ্ছা। হুম।
69 GDS DDD, যেটা ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেকশন আছে, স্মার্ট ফোনে কন্ট্রোল করতে পারবেন, 3D MOC inverter, AI technology দেওয়া আছে।
হ্যাঁ। হুম।
তারপর সাথে দেওয়া আছে আয়নজার, ওডোর গার্ড দেওয়া আছে আয়নজার। সেটার কারণে হচ্ছে আপনার বাসি পচা খাবার যদিও রাখেন কোনো ফ্রিজে, একটার খাবারের গন্ধ একটা ছড়াবে না, একটার গন্ধরে একটা যাবে না।
কখনোই যাবে না।
খুবই সুন্দর ডিজাইন।
হুম।
এটার বর্তমান প্রাইস হলো 1,17,990 টাকা, যেটা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন অনলি 95,000 টাকা, বা প্রায় 23,000 টাকার মতো ডিসকাউন্ট, পুরো 23,000 টাকার মতো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রোডাক্টটাতে।
95,000 টাকা না? 95,000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার প্রোডাক্টটা নিতে পারবেন।
জি,
তো এবার হচ্ছে সেই ভাইরাল 28% ডিসকাউন্টেড, তাও আবার ডাবল ডোরের ফ্রিজ। আপনারা খেয়াল করেন, এটা কিন্তু ডাবল ডোরের ভিশনের ফ্রিজ।
এই সেই ভাইরাল 28%, যেটা নিয়ে এত বেশি কন্ট্রোভার্সি মানুষের মধ্যে, যে 28%, 28% কোথায় 28%, এই সেই 28%।
আচ্ছা, কোথায় 28%?
এটা হচ্ছে ভিশনের ডাবল ডোর, যেটা হচ্ছে আপনার 99,900 টাকা প্রাইস।
হুম
আর যেটা যদি আমরা ভিতরটা একটু দেখি ভাই, 613 লিটার বাই 566 লিটার।
হুম।
ভিতরে দেখেন ওয়াটার ডিসপেন্সার আছে, আপনি এখানে আর সফট ড্রিঙ্কস, পানি যেটাই রাখেন, জুস যেটাই রাখেন, আপনি এখান থেকে কলের মাধ্যমে আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। হ্যাঁ
তো এটা টাচ প্যানেল নন ফ্রোস্ট, এটা প্রাইস হলো বর্তমানে 99,900 টাকা, যেটা 28% ডিসকাউন্টে আসবে অনলি 72,000 টাকায়।
হ্যাঁ, শুধু 72,000 টাকায়।
যারা যারা প্রথমে ফার্স্ট আসবেন তারাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা, 72,000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এই প্রোডাক্টটা এটা স্টক সীমিত। তারপরে আমরা ভিশনের যে মডেলগুলো যাব, এরপরে এক বলো 375 লিটার বাই 356 লিটার, সবচেয়ে বড় লম্বা ফ্রিজ, যেটা দেখেন ভাই, এটার ডিপটা কত বড়, অনেক বড়, অনেক অনেক অনেক, মানে এটা ডিপটা এত বড় যে আর মনে হয় যে অন্য কিছু মানে ইয়া করার দরকার নেই।
হুম। সবচেয়ে বড় ফ্রিজ। হ্যাঁ, অনেক বড় ভাই, ওইটা অনেক বড় ফ্রিজ, অনেক বড়। হ্যাঁ।
তো এটার প্রাইস হলো বর্তমানে 52,900 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 42 থেকে 43-এর মতো আসবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখবো হচ্ছে 290 বাই 280 লিটার, এটা প্রায়, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর দেখতে, ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হুম
এটা যদি আমরা এখানে গ্লাস ক্যাবিনেট দেওয়া আছে এখানে, ঠিক আছে?
এটা কিন্তু গ্লাস, হ্যাঁ, এটা কিন্তু গ্লাস, হ্যাঁ।
সো কেউই অন্য ভয় পাবেন না, সব ধরনের ফ্যাসিলিটিস এখানে দেওয়া আছে।
আচ্ছা,
এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 45,400 টাকা, যেটা ডিসকাউন্টে আপনার আসবে 36,000 টাকার মতো, 36,000 টাকার মতো।
36,000 টাকা, হ্যাঁ।
তারপরে দেখবো 229 বাই 222 লিটার। এটা হ্যাঁ, গ্রাফিক্সটা খুবই সুন্দর।
আচ্ছা, তারপরে নতুন কালারও আসছে।
আর এটা যদি ভিতরটা দেখি, মাশাআল্লাহ, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন।
আচ্ছা,
তো এটার প্রাইস বর্তমানে পড়ছে 40,200 টাকা, যেটা ডিসকাউন্টে পড়তেছে আপনার 33,000, 32,000 টাকার মতো পড়তেছে, 32,000 টাকার মতো পড়তেছে, 31 থেকে 32 এমন আসবে।
32,000 টাকার মতো আসবে। আচ্ছা, তারপরে এই যে এটা হচ্ছে ওয়ালটনের জাতীয় ফ্রিজ হয়ে গেছে, ইয়া সরি আপনার ভিশনের।
তারপরে দেখবো আর একটা, হ্যাঁ তা ভীষণ, তো এটা হচ্ছে 200 লিটার, 206 বাই 200 লিটার। আর এটা কিন্তু কালারটা খুবই সুন্দর। তো এটাও যদি ভিতরটা দেখেন, মা খুবই সুন্দর একটা কালার,
এটা কিন্তু জাতীয় কালার ভিশনের, আর এই কালারটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না।
সবসময় অ্যাভেলেবেল থাকে না।
সো আপনারা যদি এটা নিতে চান,
তো এটা হলো 38,200 টাকা, এটা ডিসকাউন্টে 30,000 সামথিং আসবে।
হ্যাঁ, এটা যদি নিতে চান আপনারা দ্রুত কালেক্ট করেন এই ফ্রিজটা। এই ফ্রিজটা পরবর্তীতে আমার কাছে মনে হয় না এটা পাবেন।
জি।
আচ্ছা
তারপরে দেখবো হচ্ছে 142, 150 বাই 148 বাই 142 লিটার। এটা যদি দেখি, এটা অ্যাভেলেবেল চলে আসছে।
আচ্ছা, দেখেন এই ফ্রিজটাও কিন্তু এখন অ্যাভেলেবেল চলে আসছে, এটা কিন্তু ছিল না।
এটা যারা ছোট ফ্যামিলির মধ্যে চাচ্ছেন যে 8 সিফটি 9 সিফটি একটা ফ্রিজ চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটার প্রাইস হলো 28,900 টাকা, যেটা ডিসকাউন্ট আসবে 23,300 বা 400 এমন আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তারপর আমরা দেখবো হচ্ছে 150 লিটার, 175 বাই 150 লিটার। এটা যদি ভিতরটা দেখে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইনের ফ্রিজ।
হুম,
এটা 10 সেফটি, এটা কিন্তু হাইটে শর্ট, যেটা সেফটিতে বেশি, এটা ভিতরে স্পেস বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 30,400 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 24,000 সামথিং আসবে।
ওকে। সো ভাই হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
আমরা হোম ডেলিভারি দিচ্ছি ঢাকার মধ্যে, কি যারা নিতে যাচ্ছেন তারা আমাদের নিজস্ব পরিবহন আছে, আপনি জাস্ট নিতে হলে ডেলিভারি চার্জটা দিতে হবে, আমাদের লোক নিজ দায়িত্বে যা পৌঁছে দিয়ে আসবে ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকাগুলোতে।
হুম
আর ঢাকার বাইরে নিতে হলে আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেই ক্ষেত্রে হচ্ছে কুরিয়ার চার্জ 1000 টাকা অবশ্যই দিতে হবে।
হুম, ওকে, অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর।